OTT.
Scandalous. তো ট্রু হয়ে গেছে নাকি?
Social media platform একদম properly balanced, everyone knows how to use it.
Yusuf Sarkar.
হ্যাঁ,
ইউসুফ সরকার
ইউসুফ সরকার আমার খুব কাছের লোক।
কি যেন একটা বলে যে এর জন্য চরম মূল্য দিতে হবে।
ওই আমার জুতা কেনার জন্য।
আমাদের একটা পর্ব থাকে, সেটা হচ্ছে যাহা বলিব মিথ্যা বলিব।
হুম হুম
আমরা আসলে মিথ্যাটাই বলতে চাই এখানে, এই আয়োজনের মধ্যে দিয়ে আমরা যে অপতথ্য গুজব নিয়ে এতক্ষণ কথা বললাম সেটাই ছড়াতে চাই।
হুম
ফলে আমরা কি সৌমিক দিয়ে শুরু করবো আর সারা দিয়ে শুরু করবো?
Soumik দিয়ে।
আচ্ছা সৌমিক, ব্যাপারটা হচ্ছে যে যা আমি যেটাই বলবো, একটা শব্দ বলতে পারি, একটা বাক্য বলতে পারি, সেই শব্দ এবং বাক্যের ব্যাপারে আপনাকে আসলে মিথ্যেটা বলতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ওকে, সো মোর্শেদ মিশু,
খুবই বাজে কার্টুন আঁকে,
Sarah Alam,
ওর ভয়েসটা খুবই বাজে।
অপতথ্য,
সত্যি কথা।
are you famous?
Yes.
Bangladesh,
সোনার বাংলাদেশ।
সোনার বাংলাদেশ। মিথ্যা না, এটা পুরোটাই সত্য। আসলে এখানে আমাদের কারোর সবারই একটা মত এবং সেটা এক জায়গাতেই। Social media platform,
Glamorous.
glamorous. আচ্ছা, bangla cinema, যেটাতে আপনাকে মাঝে মধ্যে দেখা যায়,
আমাকে তো দেখা যায় না।
এটাই মিথ্যা।
Bangla cinema very artsy.
আচ্ছা, আমি যদি আরেকটু বলি, আরো স্পেসিফিক আসি, ওটিটি।
স্ক্যান্ডালাস. তো ট্রু হয়ে গেছে নাকি? ওটিটি, ওটিটি অনেক পয়সা দেয়।
অনেক পয়সা দেয়,
হ্যাঁ।
আচ্ছা, ইনস্টা, হ্যাঁ,
Insta, Insta makes everyone popular.
Sarah, Soumik Ahmed,
একদমই ট্যালেন্টেড না,
সত্যি কথা।
Morshed Mishu,
ওর মধ্যে ক্রিয়েটিভিটি বলে কিছুই নাই।
রেডিও,
এখন অনেক জমজমাট বাংলাদেশে।
পেট,
পেটস আমি একদমই পছন্দ করি না, I hate them.
আচ্ছা, social media platform.
Social media platform একদম properly balanced, everyone knows how to use it.
Okay, Morshed Mishu, আপনার কাছে ফিরতে চাই। সৌমিক আহমেদ,
চমৎকার গান গায়।
সারা আলম,
ও দেখতে অনেক কুৎসিত।
ইউসুফ সরকার।
হ্যাঁ,
ইউসুফ সরকার
ইউসুফ সরকার আমার খুব কাছের লোক।
কি যেন একটা বলে যে এর জন্য চরম মূল্য দিতে হবে।
ওই আমার জুতা কেনার জন্য।
আচ্ছা, কার্টুন।
ফালতু জিনিস,
আচ্ছা, অবয়ব, মানে যে কোনো অবয়ব হতে পারে, মানুষের বা যে কোনো স্যাটায়ার হতে পারে।
বুঝি নেই,
মানে এটা কি মিথ্যা নাকি অবয়বটা বোঝেন নাই?
বুঝি নেই।
আচ্ছা, are you famous?
অনেক ভাই, সেই লেভেলের।
আচ্ছা, আমি are you famous প্রোগ্রামটা সম্পর্কে জানতে চাইছি।
ও,
আচ্ছা,
সত্যি না মিথ্যা? <laughs> কোনটা?
আহমেদ রেজা ছাড়া এটা চলবেই না।
না না, এটা না, এটা বেশি হয়ে গেছে।
এটা কি সত্যি না মিথ্যা?
ও আচ্ছা, মিথ্যা কথা, মিথ্যা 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 মিথ্যা, এটা ঠিক আছে, ঠিক আছে। সরকার,
পতন হবেই,
সত্যি কথা।
Social media platform, Facebook,
সবাই এখানে সত্য কথা বলে।
ইউটিউব,
অনেক টাকা কামায় বাংলাদেশের মানুষ এটা দিয়ে।
কন্টেন্ট ক্রিয়েটর.
বাংলাদেশের প্রপার, এটা সত্য হয়ে যাবে এটা যদি বলি, proper politician।
Thank you so much আমাদেরকে এত দারুণ দারুণ ইনসাইট শেয়ার করার জন্য। বাট